আসসালামু আলাইকুম প্রিয় ফুটবল ফ্যান্স, Real Madrid ছাড়ার ইচ্ছা পোষণ করেছে রদ্রিগো। আর্দা গুলারের জন্য 80 মিলিয়নের একটা প্রস্তাব আসতে চলেছে। রুডিগার্ডের ভবিষ্যৎটা তার উপরে ছেড়ে দিয়েছে এবং কিলিয়ান এমবাপেকে তারা সংকটের কাছাকাছি আছে Real Madrid. আজকের এই ভিডিওতে এই যে আমি আপনাদেরকে ছোট ছোট ইনফরমেশনগুলো দিলাম, এই ইনফরমেশনগুলো নিয়ে বিস্তারিত কথা বলার ট্রাই করব। তো আজকের এই ভিডিওতে বেসিক্যালি আমরা Real Madrid কে নিয়ে কথা বলবো। প্রথমত আমরা আসি রদ্রিগোর দিকে। দেখুন, রিসেন্টলি রদ্রিগো Real Madrid এর হয়ে মোটামুটি ভালো ফর্মে আছে, যেখানে আমরা দেখতে পেয়েছি যে সর্বশেষ ম্যাচটা তো অ্যাসিস্ট করেছেন। আমরা দেখতে পেয়েছি যে রদ্রিগো টানা 32টা ম্যাচ পরে Real Madrid এর হয়ে গোলের দেখা পেয়েছিলেন। ওই রদ্রিগো এখন যখন আবার তিনি ফর্মে ফিরেছেন, সেই ফর্মে ফিরেই তিনি ইঙ্গিত দিয়েছেন যে তিনি Real Madrid টা ছাড়তে চলেছেন। তিনি এখন ইংলিশ প্রিমিয়ার লিগের দিকে চাইতে চান, যে এখানে ম্যানচেস্টার সিটি এবং আর্সেনালের তো তার জন্য আগে থেকেই রেডি হয়ে আছে যে এই ফুটবলারটাকে তারা চাইতেছে। এই ফুটবলারটা দীর্ঘ অনেকদিন ধরে জাবি আলোনসোর অধীনে তেমন পরিমাণ গেম টাইমিং না পাওয়ার কারণে আমরা শুনতে পাইছিলাম যে তিনি Real Madrid ছাড়তে চলেছেন, Real Madrid টা এবারের মৌসুমে ছেড়ে দিবেন। বাট তিনি Real Madrid টা ছাড়তে পারেনি একটা রিজনে। রিজনটা কি? তার এজেন্টের অভাবে। 2022-এর পরে কিন্তু আমরা দেখতে পেয়েছি যে এই ফুটবলারটার কোনো এজেন্ট নেই, অর্থাৎ যে কোনো একটা ক্লাবের সঙ্গে কথাবার্তা বলবে, যেমন ধরনের এজেন্ট দরকার, যেমন ধরনের তৃতীয় মাধ্যম দরকার, সেই তৃতীয় মাধ্যমটা কিন্তু রদ্রিগোর ছিল না। তিনি কিন্তু নিজেই নিজের এজেন্টের কাজটা করতেন, যার কারণে তিনি গত যেই সামার ট্রান্সফারটা গেছে ওই সামার ট্রান্সফারে তিনি Real Madrid টা ছাড়তে পারেনি। আর Real Madrid টা তেমন একটা তিনি ছাড়তেও চায়নি। বাট এবার কিন্তু তিনি জানুয়ারি ট্রান্সফারে চাইতেছেন যে Real Madrid টা ছেড়ে দিতে। আর এই জানুয়ারি ট্রান্সফারে তিনি তার দুজন এজেন্টকে নিয়োগ দিতে চাইতেছেন, কারণ তিনি Real Madrid ছাড়তে চাইতেছেন। That's mean আপনারা বুঝতে পারতেছেন যে রদ্রিগো Real Madrid ছেড়ে দেওয়ার জন্য মোটামুটি আগ্রহ, বেশ শুধু আগ্রহ না, অনেক আগ্রহ তার রয়েছে। এখন তিনি যদি Real Madrid ছেড়ে যান তাহলে সম্ভবত প্রিমিয়ার লিগের ক্লাব আর্সেনাল এবং ম্যানচেস্টার সিটি, এই দুইটা ক্লাবের মাঝে যে কোনো একটা ক্লাবে তিনি যাইতে পারেন। যেখানে তো আমরা ম্যানচেস্টার সিটির যে কোচ রয়েছে পেপ গার্দিওলা, তাকে তো নিতে বসে আছে, মানে টাকার বস্তা নিয়ে বসে আছে, তুমি একবার হা বলো, তারপরে তাকে কিন্তু ম্যানচেস্টার সিটি কিনে নিবে, তাতে কোনো সন্দেহ নেই। আর্সেনালেরও কিন্তু একই অবস্থা, আর্সেনালও কিন্তু এই ফুটবলারটাকে চাইতেছে। সো সবকিছু মিলিয়ে তিনি যেহেতু এজেন্টের ব্যবস্থা করতেছেন, অর্থাৎ তিনি এজেন্ট নিয়োগ দিতে চাইতেছেন, তার সেই অনুযায়ী আপনি বলতে পারেন যে রদ্রিগো এবার জানুয়ারি ট্রান্সফারটাতে না হোক, 2026 বিশ্বকাপের পরে যখন আপনার সামার ট্রান্সফার উইন্ডোটা আসবে, মানে তখন কিন্তু তিনি ক্লাবটা মোটামুটি ছেড়ে দিতে পারেন। এটা হচ্ছে রদ্রিগোর যেই ইনফরমেশন, সেই ইনফরমেশনটা। এবার আসি আমরা আর্দা গুলারের দিকে। দেখুন, এই মুহূর্তে Real Madrid এর যে বেস্ট মিডফিল্ডার সেটা হচ্ছে জুড বেলিংহাম। আর এই জুড বেলিংহামের পরে মিডফিল্ডে আপনি যাকে সবচাইতে বেশি প্রায়োরিটি দিবেন সেটা হচ্ছে আর্দা গুলার, কারণ তার মাঝে আমরা কিন্তু টনি ক্রুসের একটা ছাপ দেখতে পাই। তার যে পাসিং অ্যাবিলিটি, তার যে শুটিং অ্যাবিলিটি, তার যে ড্রিবল স্কিল, এই সব কিছু মিলিয়ে এই মুহূর্তে জুড বেলিংহামের পরবর্তী স্থানটা কিন্তু আপনি আর্দা গুলারকে দিবেন, তাতে কোনো সন্দেহ নেই। এই ফুটবলারটাকে কিন্তু আর্সেনাল নিতে মরিয়া হয়ে উঠেছে। এই ফুটবলারটাকে দলে নিতে অলরেডি 80 মিলিয়নের মতো একটা প্রস্তাব কিন্তু তারা রেডি করতেছে, যেখানে মিকেল আর্তেতা চাইতেছে যে কোনো মূল্যে এই ফুটবলারটাকে Real Madrid এর কাছ থেকে কিনে নিতে। বাট Real Madrid ডাইরেক্টলি জানিয়ে দিয়েছেন যে নো সেল ফর আর্দা গুলার, অর্থাৎ আর্দা গুলারকে তারা কোনোভাবে বিক্রি করতে চাইবে না। যদি অ্যামাউন্ট বেশি হয় তাহলে হয়তোবা Real Madrid এর যেই ভাবনা চিন্তা সেটা হয়তোবা পাল্টে যেতে পারে। এইখানে যেহেতু 80 মিলিয়নের মতো একটা প্রস্তাব আর্দা গুলারের জন্য দিতে চলেছে আর্সেনাল, সেই সাথে যদি Real Madrid এর ডিমান্ডটা যদি আরো বেশি হয়, ধরুন 100 মিলিয়নের মতো হইলো, তাহলে হয়তোবা আর্দা গুলারকে ছেড়েও দিতে পারে। এখনো এটা শিওর না, তবে আমার কাছে মনে হয় যে এই ফুটবলারটাকে যে কোনো মূল্যে Real Madrid ধরে রাখতে চাইবে। যদি আর্দা গুলার যাইতে চায় তাহলে সেটা হচ্ছে ভিন্ন বিষয়, কিন্তু Real Madrid নিচ থেকে এই ফুটবলারটাকে আমার কাছে মনে হয় না যে ছাড়বে। আর এই ফুটবলারটাকে ছাড়ার কোনো প্রশ্নই ওঠে না, প্রশ্নই না। এই ফুটবলারটার থেকে এখনো পর্যন্ত Real Madrid এর আমার কাছে মনে হয় যে আগামী 8 থেকে 10 বছর এখনো সার্ভিস নেওয়া বাকি রয়েছে। সো এই ফুটবলারটাকে কোনোভাবেই সেল করা উচিত নয়। নো সেল ফর আর্দা গুলার এমন ধরনের একটা ট্যাগ কিন্তু তার নামের পিছে আগামী 8-10 বছরের জন্য কিন্তু লাগিয়ে দেওয়া উচিত। এবার আমরা আসি রুডিগার্ডের দিকে, যে রুডিগার্ড এখন Real Madrid এর সেন্টার ব্যাকের দায়িত্বটা পালন করতেছেন। দেখুন এই রুডিগার্ড দীর্ঘ 2-3 বছর ধরে Real Madrid, 2 বছর ধরে Real Madrid কে বেশ ভালো সার্ভিস দিয়েছে, বাট রিসেন্টলি তার পারফরমেন্সটা কিন্তু আহামরি তেমন একটা ভালো যাইতেছে না। সো তার যে পারফরমেন্সের অবনতিটা, সে অবনতির কারণে কিন্তু Real Madrid তার সঙ্গে আর চুক্তিটা তেমন একটা বাড়াতে চাইতেছে না। তার কিন্তু আরো 1 বছরের মতো চুক্তি রয়েছে, ওই 1 বছর পরে তিনি Real Madrid থেকে ফ্রি এজেন্ট হয়ে যাবেন। তার বর্তমান যে পারফরমেন্স, এই পারফরমেন্স যদি ধারাবাহিক বজায় রাখে তাহলে Real Madrid তার প্রতি আর ইন্টারেস্ট দেখাবে না। Real Madrid বলেছে যদি তিনি প্রতিশ্রুতি দিতে পারে যে তিনি এখন থেকে কনসিস্টেন্টলি পারফর্ম করতে পারবে, তাহলে তার ব্যাপারে Real Madrid ভেবে চিন্তে দেখবে তার সঙ্গে কন্ট্রাক্টটা বাড়িয়ে নেওয়া যায় কিনা, এমন ধরনের ডিসিশন হয়তোবা নিলেও নিতে পারে। বাট এখন কিন্তু অ্যান্টোনিও রুডিগারকে কিন্তু বলে দিয়েছে তুমি যদি Real Madrid ছাড়তে চাও তাহলে এটা তোমার উপর নির্ভর করতেছে, আমরা তোমাকে হ্যাঁ বলবো না, নাও বলবো না, তোমার ভবিষ্যৎটা তোমাকেই কিন্তু নির্বাচন করতে হবে। তুমি যদি থাকতে চাও ওই আগামী যে কন্ট্রাক্টটা রয়েছে সেই কন্ট্রাক্ট পর্যন্ত তুমি থাকতে পারো, যদি ভালো পারফরমেন্স করো আমাদের কাছে যদি মনে হয় যে আমরা তোমাকে একটা অফার করতে পারি, বাট তুমি যদি পারফর্ম ভালো করতে না পারো তাহলে তোমাকে আমরা অফার করবো না। সেই অনুযায়ী তুমি তোমার ভবিষ্যৎটা এখনই কিন্তু নির্বাচন করতে পারো। এটা হচ্ছে আর্দা গুলারের সর্বশেষ আপডেট। এবার আমরা আসি কিলিয়ান এমবাপ্পের দিকে। দেখুন কিলিয়ান এমবাপ্পে এখন একটা হাঁটুর ইনজুরিতে ভুগতেছে, যার কারণে তিনি সামনের ম্যাচটা Real Madrid এর হয়ে খেলতে পারবে না। সামনের ম্যাচটা Real Madrid এর লা লিগাতে রিয়াল বেতিসের সঙ্গে, যে ম্যাচটা খুবই ইম্পর্টেন্ট, কারণ এই ম্যাচটাতে যদি আমরা চুনা খেয়ে যাই তাহলে কিন্তু বার্সেলোনার সঙ্গে বড় ধরনের একটা পয়েন্টের পার্থক্য হয়ে যাবে। এই মুহূর্তে কিন্তু এখনো পর্যন্ত আমাদের বার্সেলোনার সঙ্গে 4 পয়েন্টের পার্থক্য রয়েছে। এই মুহূর্তে 18 ম্যাচ শেষে বার্সেলোনা 46 পয়েন্ট নিয়ে 1 নম্বরে আছে, Real Madrid আছে 18 ম্যাচ শেষে 42 পয়েন্ট নিয়ে 2 নম্বরে। সো 4 পয়েন্টের পার্থক্য। যদি রিয়াল বেতিসের সঙ্গে আমরা যদি কোনোভাবে যদি চুনা খেয়ে যাই শোনা, তাহলে আমাদের কিন্তু লা লিগার ট্রফিটা এইখানেই কিন্তু শেষ করে দিতে, মানে স্বপ্নটা শেষ করে দিতেই হবে। ধরুন সামনের ম্যাচটা যদি Real Madrid আল্লাহ না করুক যদি হেরে যায় আর বার্সেলোনা যদি জিতে যায়, তাহলে 7 পয়েন্টের ব্যবধান হয়ে যাবে, 7 পয়েন্টের ব্যবধান। আর যদি আমরা যদি ড্র করি আর বার্সেলোনা যদি জিতে যায় তাহলেও কিন্তু 6 পয়েন্টের ব্যবধান হয়ে যাবে। সো সেই অনুযায়ী আমাদেরকে এখন কিন্তু লা লিগাতে পয়েন্ট ক্লেম করতেই হবে। আমাদের কিন্তু দেখতে পাইতেছি যে আমাদের যেই চ্যাম্পিয়ন্স লিগে সেইখানেও একই অবস্থা। এই মুহূর্তে চ্যাম্পিয়ন্স লিগে Real Madrid 6 ম্যাচ শেষে 12 পয়েন্ট নিয়ে এই মুহূর্তে 7 নম্বরে আছে। আমাদের যদি আপনার যদি নকআউটে যদি ডাইরেক্ট খেলতে হয়, অর্থাৎ রাউন্ড অফ 16-এ যদি ডাইরেক্টলি খেলতে হয়, তাহলে কিন্তু আমাদের 1 থেকে 8 পর্যন্ত থাকতে হবে। অর্থাৎ সামনে যে দুইটা ম্যাচ রয়েছে আমাদের ওই দুইটা ম্যাচ যে কোনো মূল্যে হোক জিততে হবে, আর না হলে গতবারের মতো আমাদেরকে কিন্তু প্লে অফ খেলতে হবে। সো এমন যে একটা সিচুয়েশন Real Madrid এর সামনে ক্রিয়েট হয়ে গেল, সেই সিচুয়েশনে কিন্তু আমরা এই মুহূর্তে Real Madrid এর হয়ে কিলিয়ান এমবাপ্পেকে কিন্তু পাচ্ছি না। কেন পাচ্ছি না? তিনি একটা ইনজুরিতে রয়েছেন, আর ওই ইনজুরির কারণে রিয়াল বেতিসের সঙ্গে ম্যাচটা খেলতে পারবে না। ইভেন পরবর্তী যে ম্যাচটা রয়েছে অ্যাটলেটিকো মাদ্রিদের এগেনস্টে স্প্যানিশ সুপার কাপে, সেই ম্যাচটাও তিনি মিস করতে পারেন। সম্ভাবনা সবচাইতে বেশি, এখনো ক্লিয়ার না ওই ম্যাচটা তিনি মিস করবে কিনা। সামনের ম্যাচটা হচ্ছে Real Madrid এর 4 তারিখে, আর অ্যাটলেটিকো মাদ্রিদের এগেনস্টে ম্যাচটা হচ্ছে 8 তারিখে। সো এইটা তো শিওর যে সামনের ম্যাচটা তিনি মিস করবেন, বাট পরবর্তী ম্যাচটা তিনি মিস করবে কিনা অ্যাটলেটিকো মাদ্রিদের এগেনস্টে সেটাই কিন্তু এখন শিওর না। এখন আপনারা বলবেন যে এক কিলিয়ান এমবাপ্পে না থাকলে Real Madrid এর আহামরি কি হবে? অনেক কিছু হবে, অনেক কিছু হবে, অনেক কিছু। কারণ আপনি যদি এই মুহূর্তে যদি Real Madrid এর দিকে ফোকাস করেন তাহলে দেখতে পারবেন যে এবারের মৌসুমে Real Madrid Champions League, La Liga, Spanish Super Cup, Copa del Rey সবকিছু মিলিয়ে টোটালি 52টা গোল করে, 51টা গোল করেছে। ওই 51টা গোলের ভিতরে আপনি দেখতে পারবেন যে কিলিয়ান এমবাপ্পে একাই করেছে 29টা গোল, একাই 29টা গোল করেছে। বাকি যে 22টা গোল রয়েছে সেটি সেগুলা আপনার Jude Bellingham, Vinicius Junior, Rodrygo, others অন্যান্য ফুটবলাররা মিলে, জুড বেলিংহাম এরা মিলিয়ে কিন্তু বাকি 22টা গোল করেছে। সো আপনি বুঝতে পারতেছেন যে এই মুহূর্তে কিলিয়ান এমবাপ্পের কতটা গুরুত্ব রয়েছে Real Madrid এ, তিনি যদি না থাকে Real Madrid স্কোরও করতে পারে না, এমনও কিন্তু সিচুয়েশন কিন্তু আমরা দেখতে পেয়েছি। সেই অনুযায়ী এখন যে কিলিয়ান এমবাপ্পে Real Madrid এর হয়ে খেলতে পারবেন না সামনের কয়েকটা ম্যাচ, সেই অনুযায়ী বলতে চাই এই মুহূর্তে Real Madrid খুব সংকটের মধ্য দিয়ে যাচ্ছে। আর Real Madrid কে এই সংকট থেকে উদ্ধার করতে হলে অবশ্যই বাকি যে ফুটবলারগুলো রয়েছে Real Madrid এর, কিলিয়ান এমবাপ্পেকে ছাড়া এই জায়গায় কিন্তু আপনার ভিনিসিয়াস জুনিয়র, রদ্রিগো, আর্দা গুলার, আপনার এই জায়গায় জুড বেলিংহাম, প্রত্যেককে কিন্তু আপনার দায়িত্ব নিতে হবে। ভিনিসিয়াস জুনিয়র এবং রদ্রিগোকে তো আলাদাভাবে দায়িত্ব নিতে হবে, সেই সাথে মিডফিল্ডের অ্যাটাকিং পজিশনটাতে জুড বেলিংহামকেও কিন্তু এক্সট্রা কিছু করে দেখাইতে হবে। আর যদি তারা তিনজনে যদি ব্যর্থ হয় তাহলে Real Madrid চুনা খাবে, এই চুনার কারণে আমরা পয়েন্ট টেবিলে আরো নিচেও কিন্তু চলে যাইতে পারি। সো সেই অনুযায়ী বললাম Real Madrid এ এখন কিলিয়ান এমবাপ্পের গুরুত্ব কিন্তু খুবই অপরিসীম। সো সবকিছু মিলিয়ে এই মুহূর্তে আপনাদের Real Madrid এর যে আপডেটগুলো দিলাম সেইখান থেকে আপনারা বুঝতে পারতেছেন রদ্রিগো Real Madrid টা আগামী মৌসুমে কিংবা আবার যদি সম্ভব হয় জানুয়ারি ট্রান্সফারেও তিনি Real Madrid টা ছাড়তে পারেন। আর্দা গুলারের জন্য দারুণ একটা অফার আসতে চলেছে। রুডিগার্ডের ভবিষ্যৎটা নিয়ে এখনো চিন্তিত Real Madrid এবং কিলিয়ান এমবাপ্পেকে ছাড়া Real Madrid চুনা খাওয়ার পথে আছে। সবকিছু মিলিয়ে এখন Real Madrid মোটামুটি সংকটের মধ্য দিয়ে যাচ্ছে। আর এই সংকট থেকে যদি জাবি আলোনসো Real Madrid কে উদ্ধার করতে না পারে তাহলে আর লা লিগা আশা করে লাভ নেই।